কিছুতেই হচ্ছে না, কিছুতেই থামানো যাচ্ছে না। সরকার চূড়ান্ত ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই মুহূর্তে সরকারের কি করা উচিত? সরকারের কি দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যাওয়া উচিত, নাকি আরও জোরালো পদক্ষেপ নেওয়া উচিত, নাকি জনগণকে স্পষ্ট বার্তা দেওয়া উচিত যে আমরা পারছি না? কোনো কিছুই আসলে বুঝে উঠতে পারাটা জনগণের জন্য যেন দায় হয়ে পড়েছে। কুমিল্লা, আবারও কুমিল্লা, আবারও ওই মুরাদনগর থানা। এবার একসাথে একই স্পটে তিনজনকে, মা, মেয়ে এবং ছেলে, তিনজনকে গণপিটুনি দিয়ে কুপিয়ে হত্যা করা হলো। অভিযোগ হচ্ছে যে সেই নারী এবং সেই পরিবার মাদক ব্যবসার সঙ্গে জড়িত। অভিযোগ, নানা রকমের অভিযোগ থাকতেই পারে, তারা অপরাধী হতেই পারেন, তারা এর চাইতেও খারাপ পর্যায়ের অপরাধী হতে পারেন। কিন্তু যেভাবে জনগণ তাকে পিটিয়ে এবং কুপিয়ে মাথার মগজ বের করে দিয়ে হত্যা করলো তাদেরকে, সেই ঘটনা কি চলতেই থাকবে সারা দেশে? কুমিল্লার মুরাদনগর যে অস্থির হয়ে উঠেছে, কি করছেন আমাদের কমরেড, আমাদের জুলাই যোদ্ধা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? তার এলাকাতেই এই ঘটনা, এত ঘটনা কেন ঘটছে? কদিন আগেই সনাতনী নারীর ধর্ষণ কাণ্ড, যার এখনও সুরাহা হয়নি। এবার তিনজনকে, একই পরিবারের তিনজনকে কুপিয়ে গণপিটুনি দিয়ে হত্যা করা হলো। তারপরে এলাকার কিছু লোক বলার চেষ্টা করলো মিডিয়াতে, তারা মাদক ব্যবসায়ী, তারা দেহ ব্যবসায়ী, তারা সমাজটাকে নষ্ট করছে, সমাজ নষ্ট করছে। তারা যদি অপরাধী হয় তাহলে তার বিচার আদালত করবে, পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আপনারা সর্বোচ্চ হলে তার বিরুদ্ধে মামলা দিতে পারেন, মামলা দিয়ে পুলিশের উপরে ছাড়তে পারেন। কিন্তু এই আইন নিজের হাতে তুলে নেওয়া, এই যে মব, এটা আর কতদিন চলবে এই সমাজে? কি হলো কুমিল্লার মুরাদনগরে? আবার সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আবারও কুমিল্লার মুরাদনগর, এবার একই পরিবারের মা, মেয়ে এবং ছেলে তিনজনকে কুপিয়ে জখম করা হয়েছে, আরও একজন আহত হয়েছেন। এই যখন অবস্থা, তখন কুপিয়ে জখম না, কুপিয়ে হত্যা করা হয়েছে, ভুল বলেছি, কুপিয়ে এবং গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। এলাকার লোকজন সবাই একসাথে এই কাজটা করেছে। সবাই মানে হচ্ছে যে যাদের আক্রোশ ছিল এবং কারা এটা ঘটিয়েছে সেটা ভুক্তভোগীর একজনের জবানবন্দিতে উঠেও এসেছে গণমাধ্যমে, তিনি যে জবানবন্দি দিয়েছেন সেটা পরে বলছি। আগে ঘটনা কি হয়েছে সেটা একটু জেনে নেওয়া যাক। কুমিল্লার মুরাদনগরে মাদক বেচা কেনার অভিযোগে এক নারী তার দুই ছেলে মেয়েকে কুপিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন ওই নারীর আর এক মেয়ে। বৃহস্পতিবার অর্থাৎ আজকেই কড়াইবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে। মাদক সংশ্লিষ্টতার অভিযোগে এলাকার লোকজন তাদের ওপরে হামলা করে বলে পুলিশ বলছে। অর্থাৎ পুলিশ ওই মুখস্থ কথা বলেছে, এর বাইরে পুলিশ আর কোনো কথা বলেনি। নিহত ব্যক্তিরা হলেন কড়াইবাড়ি গ্রামের খলিলুর রহমানের স্ত্রী রোকসানা আক্তার ওরফে রুবি, 53 বছর বয়স তার। তার ছেলে রাসেল মিয়া 35 বছর বয়স, মেয়ে জোনাকি আক্তার 25 বছর বয়স। গুরুতর আহত রোকসানার আরেক মেয়ে রুমা আক্তার, যার বয়স 30, তিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই সম্পর্কে মুরাদনগরের বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান জানিয়েছেন, পরিবারটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে মাদক সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এর জের ধরেই এলাকাবাসী পিটিয়ে কুপিয়ে তাদের হত্যা করেছেন বলে প্রাথমিকভাবে জানতে পেরেছেন। ঘটনাটি তদন্ত করে দেখছি। এই যে ভদ্রলোক বললেন পরিবারটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই মাদক ব্যবসার অভিযোগ রয়েছে, আপনারা কি আঙুল চুষেছেন? আপনাদের কি সরকার চাকরি দিয়ে রেখেছে আঙুল চুষার জন্য? তারা যদি মাদক ব্যবসার সঙ্গে জড়িত হয়েই থাকে, আপনাদের কাছে যদি নির্দিষ্ট অভিযোগ থেকে থাকে, প্রমাণ থেকে থাকে, তাহলে তাদেরকে গ্রেপ্তার করেননি কেন? তাদেরকে বিচারের আওতায় আনেননি কেন? এখন মুখস্থ বুলি আওড়াচ্ছেন, এবং এই মুখস্থ বুলি কেন আওড়াচ্ছেন সেটাও কিন্তু এক প্রকার জানা। পুলিশের যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসের চির ধরেছে, আত্মবিশ্বাস ভেঙে গেছে। পুলিশ এখন প্রকৃত ঘটনা, মব জাতীয় যে ঘটনাগুলো হচ্ছে সেই ঘটনায় পুলিশ প্রকৃত ঘটনা জনসম্মুখে বলতে ভয় পায়। এটা যে মব করা হয়েছে, এটা যে অন্যায়, এটা যে কোনোভাবে একটা সমাজে হতে পারে না, সেই প্রসঙ্গে পুলিশের কোনো জোরদার প্রতিরোধ আমরা এখন পর্যন্ত সেখানে দেখিনি। এর আগে ধর্ষণকাণ্ডের ব্যাপারেও আসামিদের গ্রেপ্তার করা ছাড়া সেটাও সারা বাংলাদেশে যে ধরনের চাপ তৈরি হয়েছিল, প্রতিবাদের ঝড় উঠেছিল, সেই প্রতিবাদের ঝড়ে দ্রুত আসামিদের গ্রেপ্তার করার ঘটনা আমরা দেখেছি। কিন্তু এই ব্যাপারে পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ সেই মুখস্থ বুলি আওড়াচ্ছে। এদিকে নিহত যে তিনজন, সেই তিনজনের মধ্যে রাসেল মিয়ার স্ত্রী, তিনি গণমাধ্যমকে সাক্ষাৎকারে জানিয়েছেন যে আগের রাতে পাশের বাড়িতে একটা চুরির ঘটনা ঘটেছিল। সেই চুরির ঘটনায় যাদেরকে ধরা হয়েছিল তাদের বেধড়ক পিটানো হচ্ছিল। আমার শাশুড়ি সেখানে গিয়ে বলেন যে তোরা তো তোদের জিনিসপত্র তো উদ্ধার হয়েছেই, এভাবে মারছিস কেন, ছেড়ে দে অথবা পুলিশে দে। তারপরে তার উপরে তারা খেপে যায়, খেপে যেয়ে সেখানে তাকে এক ঝোল পেটানো হয়, মারা হয়। তার ছেলে সেখানে তাকে উদ্ধার করতে গেলে তাকেও মারা হয় এবং তারপরে তাদেরকে হুমকি দেওয়া হয় যে কালকের মধ্যেই তোদেরকে মেরে ফেলবো এবং মেরে ফেলে পুলিশকে প্রয়োজনে 100 কোটি টাকা দেব, এই সব মামলা মোকদ্দমা কিছুই হবে না। ফোন দিয়ে নাকি এই হুমকি দেয়া হয়েছিল, যেটা নিহত রাসেল মিয়ার স্ত্রী জানিয়েছেন। রাসেল মিয়ার স্ত্রীর এই মানে কথা যদি সত্যি হয়, তাহলে পুলিশ সত্যি সত্যি আঙুল চুষছে এবং পুলিশ সত্যি সত্যি প্রকৃত ঘটনার কাছে যেতে পারেনি। এলাকার অনেকে যারা এই হামলা করেছে তাদের কুমিল্লার স্থানীয় একটি ইউটিউব চ্যানেল, তারা এলাকার লোকজনের পরিস্থিতির বিভিন্ন ভিডিও ধারণ করে ইউটিউবে দিয়েছে। সেই ভিডিও থেকে এলাকার লোকজনের কথাবার্তায় মনে হলো যে যে কয়জনের ভিডিও করা হয়েছে তারা প্রত্যেকেই এই হামলার সঙ্গে জড়িত এবং প্রত্যেকেই বলার চেষ্টা করছে এই মেয়ে খারাপ, এ খারাপ ব্যবসা করে, খারাপ কাজ করে, অর্থাৎ দেহ ব্যবসার অভিযোগ তার বিরুদ্ধে, তার মেয়ের বিরুদ্ধে করা হচ্ছে, সেগুলো করে। তারা নাকি বিভিন্ন জন, অন্তত 40 জনের বিরুদ্ধে নারী নির্যাতন মামলা দিয়েছে, মামলা দিয়ে বিভিন্নভাবে টাকা ইনকাম করেছে, টাকা ইনকাম করে এই বাড়ি করেছে, এই ধরনের নানা মুখরোচক কথা বলার চেষ্টা করেছে তারা। এবং এই চেষ্টাতেই বোঝা যায় যে এরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এরা এই কাজটা করেছে। এখন নিজেদেরকে বাঁচাতে এই ধরনের কথাবার্তা বলছে। এখন ধরে নিলাম, একেবারে তাদের কথা সত্য ধরে নিলাম যে এই নারী এবং তার মেয়ে ছেলে সবাই খারাপ, তারা মাদক ব্যবসার সঙ্গে জড়িত, তারা দেহ ব্যবসার সঙ্গে জড়িত, সব কিছুই হতে পারে। কিন্তু আইন হাতে তুলে নিয়ে মব করে একেবারে সংঘবদ্ধ হয়ে তার বাড়ি আক্রমণ করে, বাড়ি ভাঙচুর করে, তাদেরকে পিটিয়ে কুপিয়ে একেবারে স্পটে মেরে ফেলার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? পুলিশ এই যে এরকম ঘটনা যদি স্বাভাবিক পর্যায়ে, স্বাভাবিক সময়ে, এখন তো অস্বাভাবিক সময় চলছে, এই অস্বাভাবিক সময় বাদ দিয়ে যদি স্বাভাবিক সময়ে এই ঘটনা ঘটতো তাহলে কি হতো? তাহলে পুরো এলাকায় রেড অ্যালার্ট জারি করা হতো, পুরো এলাকায় কেউ কোনো পুরুষ বাড়িতে থাকতে পারতো না, সবাই পালিয়ে যেত। সেরকম রেড অ্যালার্ট কি পুলিশ জারি করতে পেরেছে? জারি করতে পারেনি, বরং যারা মেরেছে তাদেরকে নিয়েই পুলিশ ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশনের নাটক করছে। বলা যায় যে করতে বাধ্য হচ্ছে তারা, কারণ তাদেরও ভয় আছে, মব সন্ত্রাস তাদের উপরেও চলমান। চট্টগ্রামের পটিয়া থানায় যে ঘটনাটা ঘটেছে, মবের পক্ষে পুলিশ অবস্থান না নেয় পটিয়া থানার ওসিকে প্রত্যাহার পর্যন্ত করা হয়েছে। যে বৃষ্টি ঘটনা ঘটেছে তারপরে আমরা দেখেছি যে লালমনিরহাটের একটি থানায় আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। প্রতিনিয়ত পুলিশের ওপরে মব কিন্তু চলছে, সুতরাং পুলিশের আত্মবিশ্বাস একেবারে শূন্যের কোটায়। সেই কারণে পুলিশ কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারছে না। রেড অ্যালার্ট জারি করা তো অনেক দূরের কথা। সুতরাং এই মব, যে মব চলছে, যে মব ধারাবাহিকভাবে চলছে, সেই মব থামবে না, এই মব থামানো যাবে না। কারণ এই মব থামানোর কোনো উদ্যোগ সরকারের নেই। সরকার নিষ্ক্রিয়, সরকার মবকে মব হিসেবে স্বীকার করতেই রাজি না। যেখানে সেখানে মানে কারো কোনো অসুখ হলে সেই অসুখ সারবে তখনই যখন আপনি রোগ নির্ণয় করতে পারবেন। সঠিক রোগ নির্ণয় হচ্ছে অসুখ সারার প্রধান কাজ। সেই রোগ নির্ণয়েই যখন সরকার বলছে যে না, এই রোগ হয়নি, তখন তো আপনি ওষুধই প্রয়োগ করবেন না। রোগ হয়নি বলে আপনি নিষ্ক্রিয়, আপনি ওষুধ প্রয়োগ করছেন না। ওষুধ যখন প্রয়োগ করছেন না, তখন সারা দেশে এটা মহামারীর আকার ধারণ করেছে। এই মহামারী থেকে উত্তরণের কি পথ এখন এটাই মানুষের দাবি করা যে এই সরকারকে চলে যেতে হবে, এই সরকার পারছে না, তাদেরকে বিদায় নিতে হবে, এই কথা বলবে এখন জনগণ? নাকি জনগণ এখনও আশার আলো দেখবে যে সরকার কখনো না কখনো পদক্ষেপ নেবে, সরকার জিরো টলারেন্সের নীতিতে যাবে এবং মব থেমে যাবে? সারা দেশে গণমাধ্যমে নিউজ হচ্ছে আর কতটা, সারা দেশে প্রতিনিয়ত যে পরিমাণ মব হচ্ছে সেই পরিমাণ মব পৃথিবীর ইতিহাসে কোনো দেশে কখনো হয়েছে বলে বোধহয় গবেষণায় কিংবা ইতিহাসবিদরা বের করতে পারেননি, ভবিষ্যতেও পারবেন না। এর থেকে উত্তরণের পথ কোথায়? উত্তরণের পথ কি আমাদের জানা আদৌ রয়েছে? দর্শক, আপনার কি মনে হয়, এভাবেই কি চলবে আমাদের সমাজ? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।